Welcome to my channel P N world. আর আমি চলে এসেছি হরিপাল স্টেশনে। শুরু করছি আরও একটা মেলা, যে মেলাটা খুব বড়, বিখ্যাত এবং সাজানো গোছানো আছে অনেক কিছু, সেরকমই ঠিক মেলাতে, তার জন্য স্টার্ট করে দিলাম এখান থেকে। চলুন বাকিটা ওখানে গিয়ে দেখাচ্ছি।
সঙ্গীতের অনুষ্ঠানে আমাদের যারা সহযোগী শিল্পী রয়েছে, নির্বাচিত কয়েকটি সঙ্গীতের অনুষ্ঠান রয়েছে, তারপরই আমরা ফিরে আসব।
ফলে খুব তাড়াতাড়ি আমরা মঞ্চে welcome করতে পারবো আজকের অতিথি শিল্পী রাহুল দত্তকে।
উদ্বোধন করেছে, আপনাদের সকলের উপস্থিতি আমাদের উৎসাহিত করেছে, আমাদের সমৃদ্ধ করেছে। আমরা এবার দ্বিতীয় পর্বের
কত করে মাশরুম পকোড়া?
পঞ্চাশ টাকা প্লেট।
মাশরুম নিচ্ছেন?
হ্যাঁ, নেবো এবার।
কেমন লাগছে? আগে কখনো খেয়েছেন?
হ্যাঁ, ভালোই খাচ্ছে, দেখি খেয়ে কেমন টেস্ট করে।
আচ্ছা।
ਨੀ ਮੈਂ ਤੇਰੀ ਹੋ ਗਈ ਆਂ, ਤੂੰ ਮੈਨੂੰ ਰੋਣ ਨਾ ਦੇਵੀਂ।
পরিচ্ছন্নভাবে তৈরি স্বাস্থ্যসম্মত নিরামিষ খাবার।
ਐ ਨਾ ਮੇਰੀ ਅੱਖੀਆਂ ਤੋਂ ਹੰਝੂ ਚੋਣ ਨਾ ਦੇਵੀਂ, ਜਿਵੇਂ ਕਵੇਂਗਾ ਉਵੇਂ ਰਹਿ ਲਾਂਗੀ, ਹੱਸ ਹੱਸ ਕੇ ਸਭ ਕੁਝ ਸਹਿ ਲਾਂਗੀ।
আসুন আসুন আসুন, তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন। ये प्राइस कुरियर सर्कल, ये आपका शहर में এই টাকা টাকা ত্রিশ টাকা। এই আপনি মেলায় দেখবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিন্তায় পড়ে।
আমি করতেই পারছি না।
নমিতা মিত্র মহাশয়া সায়নী দাসকে সায়নী দাসকে সম্মানিত করছেন। তিনি মহিলা স্বেচ্ছাসেবিকা সাব কমিটির অন্যতম কনভেনার। ধন্যবাদ। আমরা এই সাথে আমাদের যে অনুষ্ঠান শেষ করলাম, আমাদের দ্বিতীয় পর্বের অনুষ্ঠান আমরা শেষ করলাম। আমরা ফিরবো এবারে আমন্ত্রিত শিল্পী রাহুল দত্ত, তিনি মঞ্চে আসবেন।
সঙ্গীত পরিবেশন করার জন্য তার সহযোগী শিল্পী যারা আছেন তাদের প্রত্যেককে আমরা মঞ্চে আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি। আপনারা মঞ্চ প্রায় প্রস্তুত করে রেখেছেন, তবু যে শেষ প্রস্তুতিটুকু রয়েছে সেই প্রস্তুতি সম্পূর্ণ করার জন্য আমরা শিল্পীদের সহযোগী শিল্পী।
তার আরো অনেক পরিচয় আছে। তিনি পিপা ছায়াছবিটি দিয়ে বলিউডে প্লেব্যাক সিঙ্গার হিসেবে পা রেখেছেন, যে ছবির সঙ্গীত পরিচালনা করেছেন অস্কার জয়ী প্রখ্যাত সঙ্গীত ব্যক্তিত্ব এ আর রহমান। আপনারা শাহরুখ খান অভিনীত জনপ্রিয় ছবি জাবান।
बर्बादी क्या उसका कैसा है और कैसा परिणाम है, धरतियों पर सितारे उसकी नजरें उतारे, डर भी उससे डरा रे जिसकी रखवाली यारे, करता साया तेरा मेरे बासी गणेशा देवा श्री गणेशा देवा श्री गणेशा देवा श्री गणेशा श्री गणेशा देवा श्री गणेशा देवा श्री गणेशा देवा श्री गणेशा। সবাই হাত তুলে বলছি, हो तेरी भक्ति तो वरदान है, जो कमाए वो धनवान है, बिन किनारे की कश्ती है वो, देवा तुझसे तो अनजान है, यूं तो मूषक सवारी तेरी, सब पे है पहरेदारी तेरी, पाप की आंधी आ रही हो कभी जो भी रानी तेरी, अपनी तकदीर का वो खुद सिकंदर हुआ रे।
ভিডিওটা এখন আমি আর বেশি বড় করলাম না, কারণ ফাংশন যেইভাবে জমে উঠেছে মানে জাস্ট ফাটাফাটি। তো আমি আর ভিডিওটা বড় করলাম না, আর এখানেই শেষ করলাম। আপনাদের অনুরোধ রইল, হরিপাল আপনারা খুব সহজেই এখানে চলে আসতে পারবেন আর এনজয় করুন এই মেলা, উপভোগ করুন। ভীষণ ভালো মেলা, একটা ভালো পরিবেশ, আপনাদের welcome. আর বিস্তারিত কিন্তু আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। এখনের জন্য বিদায় নিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আসছি আবার নেক্সট ভিডিওতে।